বিষাদ ছুঁয়েছে আজ মন ভালো নেই মন ভালো নেই ফাঁকা রাস্তা শৈন্য বারান্দা দিন ডাকি সারা নেই একবার ফিরেও চায় না কেউ পথ ভুল করে চলে যায় এদিকে আসে না আমি সহস্ত্র বর্ষ এভাবে তাকিয়ে থাকবো শূন্যতার দিকে এই শূন্য ঘরে এই নির্বাসনে আর কত কাল। আজ দুঃখ ছুঁয়েছে ঘর বাড়ি উদ্যানে উঠেছে ক্যাকটাস কেউ নেই কড়াড়ার মতো কেউ নেই শুধু শূন্যতার এই দীর্ঘ শ্বাস এই দীর্ঘ টেলিফোন ঘোরাতে ঘোরাতে আমি ক্লান্ত ডাকতে ডাকতে এক শেষ কেউ ডাক শোনে না কেউ তীরেও তাকায় না এই হিমঘরে ভাঙা চেয়ারে একা বসে আছি একই শাস্তি তুমি আমাকে দিচ্ছ ঈশ্বর এভাবে দগ্ধ হওয়ার নাম কি বেঁচে থাকা তবু মানুষ বেঁচে থাকতে চায় আমি বেঁচে থাকতে চাই আমি ভালোবাসতে চাই পাগলের মতো ভালোবাসতে চাই এ কি আমার অপরাধ আজ বিষাদ ছুঁয়েছে বুক মন ভালো নেই মন ভালো নেই তোমার আসার কথা ছিল তোমার যাওয়ার কথা ছিল আসা যাওয়ার পথের ধারে কোন ফোটানোর কথা ছিল সেসব কিছু হলো না কিছুই হলো না আমার ভেতরে শুধু এক কোটি বছর ধরে অস্ত্রপাত শুধু হাহাকার শুধু শূন্যতা শূন্যতা তোমার শূন্য পথের ধারে তাকাতে তাকাতে দুই চোখ অন্ধ হয়ে পথ বন্ধ হলো তোমার সময় হল না আজ সারাদিন বিষাদ পর্ব সারাদিন তুষারপাত মন ভালো নেই মন ভালো নেই